আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনি কি জন্য জাহিদ স্যারের কাছে আসছেন?
আমার পা অ্যাক্সিডেন্ট হয়েছিল বাইকে। আমি স্যারের কাছে দেখাইতে আসছি।
হ্যাঁ হ্যাঁ
এই 14 দিন পর পর 2 সপ্তাহ পর পর আসে দেখায়।
হ্যাঁ। বর্তমান যে এই যে এলিজারও পড়ানো হইলো আপনার, এখন কি এইটা পড়ানোর পর আপনার স্বাভাবিকভাবে হাঁটতে?
হ্যাঁ, স্বাভাবিকভাবে হাঁটতে পারি, আমি কেটে ছাড়া হাঁটতে পারি।
আচ্ছা, তাহলে এটা আমাদের হাইটটা যদি একটু কাইন্ডলি দেখাইতেন স্যার। দেখান আমাদেরকে। তো সর্বোপরি কথা হচ্ছে যে স্যারের চিকিৎসা নেওয়ার পর, ডাক্তার জাহিদ স্যারের চিকিৎসা নেওয়ার পর আপনার মানে কি অনুভবটা বা
স্যারে সে তার চিকিৎসা নেওয়া খুব ভালো, বা সে খুব ভালো চিকিৎসক একজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যে অবস্থা ছিলাম, আমার পাও ভালো ছিল না, পাও যদি অন্য জায়গায় যাইতাম তাহলে আমার অনেক সমস্যা হতো।
হ্যাঁ।
তার দিক দিয়ে স্যারে অনেক ভালো।
এবং তার সাথে আমাদের যে বসা দেখছেন আমাদের ভাবি, শামীম ভাইয়ের ওয়াইফ। তো ভাবি একটু বলবেন আপনি যে আমাদের যে রয়্যাল সিটি হসপিটালে আপনি এসে যে আমাদের যে ডাক্তার কে.এম. জাহিদ স্যার যে তাকে চিকিৎসা সেবা দিছে এবং আমাদের সেবায় আপনি সন্তুষ্ট কিনা বা আমাদের উপরে কোনো আপনার ক্ষোভ আছে কিনা বা কোনো ধরনের কষ্ট আছে কিনা আপনি একটু বলবেন আমাদের।
বরিশালে আমরা যে কোনো জায়গায় মানে ট্রিটমেন্টের জন্য গেছি, সব থেকে আমার মনে হয় যে এখানে মানে খুবই সুবিধা ভালো। আপনাদের ব্যবহার, তারপর স্যারদের ব্যবহার, তারপর আপনাদের যে যারা যারা স্টাফের আছে সবাই খুব ভালো। আর স্যার তো খুবই ভালো। স্যারের এই ট্রিটমেন্টের জন্যই ভালো হয়েছে, আমাদের রোগী সুস্থ হয়ে গেছে। এইরকম যে মানে একটা সুফল পাবো বা ভালো একটা ই পাবো, এটা কখনো মানে ভাবতে পারিনি। আল্লাহ তাআলা মানে খুবই ভালো পজিশনে আনছে, আলহামদুলিল্লাহ।
আপনি একটু বলেন যে আমাদের যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে যে যে রুগীরা আমাদের এখানে আসতে চাইতেছে বা আসছে, দর্শকদের কাছে কোনো পরামর্শ আছে কিনা আপনার একটু বলতেন যদি।
রুগীদের বা দর্শকের হলে যে উদ্দেশ্য বলতে চাই এটাই যে এখানে যারাই আসেন সুন্দরভাবে একটা পরিবেশ পাবেন, ভালো ভালো ডাক্তার পাবেন, সবকিছুই মানে খুব ভালোভাবে ই করতে পারবেন আপনারা। আর এখানে হলো যে হাড্ডির যে বিশেষজ্ঞ যে ডাক্তার আমাদের এ কে.এম. জাহিদুল ইসলাম স্যার, ওই স্যারের মানে খুবই ভালো, তার ট্রিটমেন্টও খুব ভালো।
ধন্যবাদ ভাবিকে সুন্দর পরামর্শ দেওয়ার জন্য আমাদেরকে। ধন্যবাদ।